নমস্কার বন্ধুরা, আজকে সুমিত্রার ঘর সংসারে রেসিপি হচ্ছে জগন্নাথ দেবের করমাবাই খিচুড়ি। এখানে আমার 250 চাল আছে, গোবিন্দভোগে এই কাপে 1.5 কাপ, 1 কাপ ডাল আছে মুগের ডাল, মুগের ডাল 100 গ্রাম, চাল আছে 250 গ্রাম। আমি একে ধুয়ে 30 মিনিটের জন্যে রেখে দেবো। ভালো করে ধুয়ে নেবো। মুগের ডালটাকে আমি ভালো করে ধুয়ে নেবো। মেজারমেন্ট কাপে 6 কাপ জল দিয়ে দিয়েছি। জলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। ভিজিয়ে রেখেছিলাম 30 মিনিট। গ্রাম মুগ ডাল আছে, ওটাকেও আমি দিয়ে দেবো। 1 চামচি নুন দিচ্ছি। নুনটা যে যার আন্দাজ মতো। 1 চামচি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। জগন্নাথ দেবের রথযাত্রা আসছে, রথের উপলক্ষে এই ভোগটা সকাল 8:30টার সময় হয়, জগন্নাথ দেব খায়। এটাই প্রথম ভোগ। আমি নাড়িয়ে দিলাম, ভালো করে নাড়িয়ে আমি 5 মিনিট মতন চাপা দিয়ে রাখছি।
2,000 years later.
আমার 5 মিনিট হয়ে গেছে। এবার আমি একটু খুলে দেখব। এবার আমি 3টে তেজপাতা দিয়ে দিলাম। জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচি, ধনে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচি। এখানে আদা পেস্ট দিয়ে দিলাম 1 চামচি। কোনো সাতলাবার সিস্টেম নেই, কোনো কিচ্ছু নেই। মহাদেব ভোগটা এমনিই হয়ে যাচ্ছে, জগন্নাথ বলরামের ভোগ। আবার আমি 5 মিনিটের জন্যে চাপা দিয়ে দিলাম।
A few moments later.
এখানে 5 মিনিট আবার হয়ে গেল।
আমি হিংটা জলেতে গুলে রেখেছিলাম, হিংটা দিয়ে দিলাম। 2 চামচি নারকোল কোড়া দিয়ে দিলাম। কোনো চিনি ব্যবহার হবে না বলে গুড় দিয়ে দিলাম, আখের গুড় 1 চামচি। এবার গাওয়া ঘি দিয়ে দিচ্ছি 1 চামচি, 2 চামচি গাওয়া ঘি দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেবো। কর্মাবাউটা যদি ভালো লাগে আপনাদের, তাহলে আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। জগন্নাথ দেবের আরও যদি কোনো ভোগ রেসিপি দেখতে চান আমাকে জানাবেন কমেন্ট করে, আমি সেরা মতন তৈরি করব। আমার কিন্তু পুরো রেডি একদম। আমি এবার গ্যাসটাকে নিভিয়ে 10 মিনিট 15 মিনিট দমে রেখে দেবো।